সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুলিশ একাডেমি থেকে পালিয়েছেন ডিআইজি এহসানুল্লাহ। পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গণজাগরণ মঞ্চের নেতা গ্রেফতার। ভারতে মারা গেলেন আওয়ামী লীগের সাবেক এমপি কণিকা। সরকারের বিরুদ্ধে বিশ্বব্যাংকে এস আলমের সালিশি মামলা। বিএনপির নোট অব ডিসেন্ট আসলে নোট অব চিটিং, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে, মন্তব্য এবি পার্টির। খুলনায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই পক্ষের সংঘর্ষে আহত পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পুলিশ একাডেমি থেকে পালিয়েছেন ডিআইজি এহসানুল্লাহ। মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় দুই অতিরিক্ত পুলিশ সুপারকে আটক করা হয়েছে। Bangladesh পুলিশ একাডেমির সারদা থেকে গ্রেপ্তারের সময় রহস্যজনকভাবে পালিয়ে গিয়েছেন ডিআইজি এহসানুল্লাহ। বিষয়টি তদন্ত করছে পুলিশ ও আইসিটির উচ্চ পর্যায়ে। পুলিশ ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জানিয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে র্যাবের আলোচিত অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনের সহযোগী সিআইডি অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমানকে সিআইডি থেকে গ্রেপ্তার করা হয়েছে। সিআইডি সূত্র জানায়, দুপুরের দিকে আইসিডির একটি প্রতিনিধি দল সিআইডি ঢাকা মেট্রো অফিস থেকে অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এদিকে পুলিশের আরেকটি দল জুলাই আগস্ট আন্দোলনের সময় উত্তরা গণহত্যায় জড়িত উত্তরা ডিভিশনের ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক এডিসি সালাউদ্দিনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ সূত্র জানায়, ক্রসফায়ার ও বিচার বহির্ভূত হত্যায় জড়িত থাকার অভিযোগে বরিশালের সাবেক পুলিশ সুপার বর্তমানে Bangladesh পুলিশ একাডেমিতে সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহকে আটক করতে বুধবার সকালে পুলিশ একাডেমিতে অভিযান চালায়। এ সময় একাডেমিতে কর্মরত অবস্থায় তিনি রহস্যজনকভাবে পালিয়ে যান। পুলিশ একাডেমির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাকে পালিয়ে যেতে সহায়তা করেছেন বলে অভিযোগ উঠেছে। পুলিশ একাডেমির প্রিন্সিপালকে কয়েক দফা ফোন দেওয়া হলেও তিনি ফোন ধরেননি। পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গণজাগরণ মঞ্চের নেতা গ্রেফতার। ময়মনসিংহের ভালুকায় পিস্তলের লাইসেন্স নবায়নের কাজে গিয়ে গণজাগরণ মঞ্চের এক নেতা গ্রেফতার হয়েছেন।
আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে থানা ভবন থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার ব্যক্তির নাম আবুল কালাম আজাদ। তার বাড়ি উপজেলার বরিশাল গ্রামে। পুলিশের ভাষ্য, দুই হাজার তেরো সালে গঠিত গণজাগরণ মঞ্চের প্রথম সারির নেতা ছিলেন আবুল কালাম আজাদ। পুলিশ সূত্র জানায়, আজ দুপুরে নিজের ব্যক্তিগত পিস্তলের লাইসেন্স নবায়নের কাজে থানায় যান আবুল কালাম আজাদ। বিষয়টি জানতে পেয়ে থানায় যান জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তারা আবুল কালাম আজাদকে গ্রেপ্তারের দাবি জানান। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ভারতে মারা গেলেন আওয়ামী লীগের সাবেক এমপি কণিকা। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কণিকা বিশ্বাস ডলি ভারতে মারা গেছেন। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। বুধবার কলকাতার সল্ট লেক অঞ্চলের মণিপাল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কণিকা বিশ্বাস। জানা গেছে, কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার হৃদয়পুরে বসবাস করতেন তিনি। বৃহস্পতিবার কণিকা বিশ্বাসের আত্মীয় চিকিৎসক ডাক্তার সুবোধ বিশ্বাস জানিয়েছেন, গতকাল তিনি কলকাতার একটি হাসপাতালে প্রয়াত হন। আজ বিকেলে তার শেষকৃত্য সম্পন্ন হয় কলকাতার নিমতলা মহাশ্মশানে। তার মৃত্যু একটা যুগের অবসান হল। গোপালগঞ্জ জেলার ওরাকান্দিতে কণিকা বিশ্বাসের জন্ম। উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদের মহিলা আসন এগারো থেকে মনোনীত সংসদ সদস্য ছিলেন তিনি। সরকারের বিরুদ্ধে বিশ্বব্যাংকে এস আলমের সালিশি মামলা। আন্তর্জাতিক সালিশি ব্যবস্থার দ্বারস্থ হয়েছেন ব্যবসায়ী এস আলম ও তার পরিবার। তাদের অভিযোগ, অবৈধভাবে পাচার হওয়ার অভিযোগে যেসব সম্পদ উদ্ধারে bangladesh সরকার ব্যবস্থা নিয়েছে, এতে তাদের কোটি কোটি ডলার ক্ষতি হচ্ছে। গত সোমবার বিশ্বব্যাংকের ওয়াশিংটনে অবস্থিত International Centre for Settlement of Investment ডিসপিউটসে এই আবেদন জমা দেন। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে খবর দিয়েছে। তবে এস আলমের এ মামলার বিষয়ে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অভিযোগে এস আলম পরিবারের পক্ষ থেকে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হয়। তাদের পরিবারকে লক্ষ্য করে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে এই সরকার। এর মধ্যে অযৌক্তিকভাবে সম্পদ জব্দ ও বাজেয়াপ্ত করা এবং সম্পদ ধ্বংস করার মতো পদক্ষেপ রয়েছে। বিএনপির নোট অব ডিসেন্ট আসলে নোট অব চিটিং, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। ঐকমত্য কমিশনে দেওয়া নোট অব ডিসেন্টের মাধ্যমে বিএনপি জনগণের সঙ্গে প্রতারণা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বিএনপি ঐকমত্য কমিশনে যে নোট অব ডিসেন্ট দিয়েছে এটা আসলে নোট অব চিটিং। এর মাধ্যমে তারা দেশের আঠারো কোটি মানুষের সঙ্গে প্রতারণা করতে চেয়েছিল। তবে সেই প্রতারণা দেশের তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে তারা ভেটো দিয়েছেন, অথচ তারা একসময় এটা চেয়েছিলেন। এদেশের বেকার যুব সমাজের চাকরির প্রয়োজন থেকে গণ অভ্যুত্থান হয়েছিল।
পিএসসির বিষয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, কারণ ভাইয়ার কলে ছোট ভাইদের চাকরি দিতে হবে। এদেশে আর কোনো ভাইয়াগিরি চলবে না। একটা নিরপেক্ষ পিএসসি গঠন ছাত্র সমাজের দাবি। ঐকমত্য কমিশনে বিএনপি কোনো আঁচড় বসাতে চাইলে এদেশের তরুণ সমাজকে রুখে দিতে হবে। ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে মন্তব্য এবি পার্টির। রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হতে পারে বলে মনে করছেন আমার bangladesh পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেছেন, তখন পরিস্থিতি ভয়ানক জটিল হওয়ার আশঙ্কা রয়েছে। এবি পার্টির পক্ষ থেকে আবারও বিবাদমান পক্ষগুলোকে অহমিকা ও তর্ক বিতর্ক ছেড়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানান তিনি। খুলনায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই পক্ষের সংঘর্ষে আহত পাঁচ। খুলনার রূপসা উপজেলায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই নেতার অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন কর্মী সমর্থক আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার কাজদিয়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন শান্ত শেখ, শাহজাদা, মেহেদী হাসান, জাহিদুল ইসলাম ও ইমরান শেখ। তাদের রূপসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, খুলনা চার আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এবং যুক্তরাজ্য বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সভাপতি পারভেজ মল্লিক আলাদা আলাদা প্রচার প্রচারণা চালিয়ে আসছেন। গত সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মনোনয়ন প্রত্যাশীদের বৈঠকেও তারা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ রূপসার কাজদিয়া বাজার এলাকায় বিএনপি নেতা পারভেজ মল্লিকের গণসংযোগ করার কথা ছিল। এজন্য তার অনুসারী শান্ত শেখের নেতৃত্বে কর্মী সমর্থকেরা কাজদিয়া বাজারে অবস্থান নেন। এ সময় বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশী আজিজুল বারীর পক্ষের কিছু কর্মী সমর্থক সেখানে গেলে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে উভয় পক্ষ সটকে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের পাঁচজন আহত হন।